বাংলা ভাষার শব্দভাণ্ডারের আমরা শ্রেণীবিভাগ সম্পর্কে জানছিলাম এবং এই শ্রেণীবিভাগে আমরা আলোচনা করছিলাম বিদেশি শব্দ নিয়ে। বিদেশি শব্দ বাংলা ভাষায় কিভাবে এসেছে সেটিও এর মধ্যে আমাদের মোটামুটি জানা হয়ে গিয়েছে। এখন আমরা দেখব বিদেশি শব্দের কোন কোন উদাহরণ কোন কোন ভাষার সঙ্গে আজকে আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ কোন কোন ভাষা থেকে বাংলা ভাষায় শব্দগুলোর আগমন ঘটেছে। প্রথমে আমরা আরবি শব্দ নিয়ে আলোচনা করতে পারি, কারণ উৎপত্তিগত থেকে চিন্তা করলে বাংলাদেশে মুসলিম এবং তুর্কি শাসকরা যখন আসা শুরু করেছিল তখন মূলত আরবি এবং ফার্সি শব্দই এদেশে সবচেয়ে বেশি প্রবেশ করে। এবং আমরা হয়তো দেখতে পাবো আমাদের দাদা, নানা কিংবা তারও বেশ পূর্বের যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর বেশিরভাগই আমরা আরবি ফার্সি থেকে পেয়েছি। এবং তার মধ্যে কিছু শব্দ হচ্ছে ধর্মীয় শব্দ, যেমন আল্লাহ, ইসলাম, কুরআন, এই শব্দগুলো আমাদের জীবনের সঙ্গে অনেকেরই সম্পর্কিত এবং যেহেতু এগুলো ধর্মীয় শব্দ এগুলোর কোনো পরিবর্তন হয়নি, এগুলো তার নিজের মতো করেই ব্যবহৃত হয়ে আসছে। আবার কিছু শব্দ রয়েছে যেগুলো প্রশাসনিক শব্দ কিংবা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা শব্দ। ইনসান তেমনই একটি শব্দ। স্বাভাবিক অর্থে আরবির থেকে বাংলা করলে ইনসানের বাংলাটি হয় মানুষ, এবং উকিল শব্দটি আমরা আমাদের বাংলা ভাষায় এখন খুব স্বাভাবিকভাবে ব্যবহার করে আসছি। কলম আমরা নিজেদের জীবনে দৈনন্দিন ব্যবহার করি, কিন্তু এই তিনটি শব্দই আরবির থেকে সরাসরি বাংলা ভাষায় এসে পড়েছে। এখন আমরা ফার্সি শব্দে যাই। ফার্সি শব্দটিও আমাদের জীবনের সাথে একসময় এত বেশি জড়িয়ে পড়েছিল যে বাঙালিরা ফার্সি শব্দ প্রচুর পরিমাণে ব্যবহার করেছে। উদাহরণগুলো দেখলেই আমরা খুব পরিষ্কারভাবে বিষয়টা বুঝে যাব। যেমন কারখানা একটা শব্দ। কারখানা আমাদের আশেপাশে ব্যবহৃত খুব সাধারণ একটা শব্দ। চশমা, জবানবন্দি, তারিখ, এই শব্দগুলো এগুলো হচ্ছে ফার্সি শব্দ এবং এই ফার্সি শব্দগুলো আমরা আমাদের স্বাভাবিক জীবনেই ব্যবহার করছি। ইংরেজি শব্দের কথা আর কি বলবো। ইংরেজি শব্দের ব্যাপারে বলা যায় এটি যে আমাদের জীবনের সাথে অনেক বেশি জড়িয়ে গেছে প্রচুর পরিমাণে ইংরেজি শব্দ। খালি জানার বিষয় হচ্ছে এটি যে সরাসরি কোনটি ইংরেজি থেকে বাংলায় এসেছে, কোনটি কোনটি একটু পরিবর্তিত হয়েছে। সরাসরি এসেছে University, ইউনিয়ন, এই ধরনের শব্দগুলো আমরা চেয়ার, টেবিল, ফটোগ্রাফ এই ধরনের শব্দগুলো ব্যবহার করে থাকি যেগুলোর কোনো ধরনের পরিবর্তন হয়নি। কিন্তু যদি আমরা আফিমের কথা বলি, আফিম এক ধরনের মাদক, কখনো কখনো সেটা চিকিৎসার কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এই আফিম কিন্তু অপিয়াম নামে এক ধরনের ইংরেজি শব্দ থেকে আগত। আবার বক্স একটা ইংরেজি শব্দ। বক্স কখনো কখনো আমরা সরাসরি ব্যবহার করি, কখনো কখনো বাংলায় সেটা বাক্স হিসেবেও কথা ব্যবহার করে থাকি। সুতরাং এটিও একটি পরিবর্তিত শব্দ। একইভাবে আমরা হাসপাতাল ব্যবহার করে থাকি হসপিটাল শব্দের একটু পরিবর্তিত রূপ হিসেবে, ডাক্তার ব্যবহার করে থাকি ডক্টর শব্দটির একটু পরিবর্তিত রূপ হিসেবে। এভাবে ইংরেজি শব্দ কখনো সরাসরি, কখনো আমরা পরিবর্তিতভাবে ব্যবহার করেছি। পর্তুগিজ শব্দের মধ্যেও আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত শব্দ রয়েছে, যেমন আনারস, আলপিন, বালতি। এই ধরনের শব্দগুলো পর্তুগিজ শব্দ থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে এবং আনারস আমরা সিজনাল ফল হিসেবে অনেকেই খেয়ে থাকি। আলপিন আমরা আমাদের স্টেশনারি কিংবা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি। বালতি তো সবসময় ব্যবহৃত হয় পানি আনা নেওয়ার কাজে। সুতরাং লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে আমাদের প্রতিদিনের জীবনের সাথে কিভাবে বিদেশি শব্দ বাংলা ভাষায় স্থান করে নিয়েছে এবং এভাবেই বাংলা ভাষাকে তা করেছে আরও বেশি সমৃদ্ধ, আরও বেশি গতিশীল।